দেখলেন তো অনুপ্রবেশকারীরা কিভাবে মামা দাদা কাকা বানিয়ে নিজেদের ভোটার কার্ড তৈরি করে ফেলেছে, ভোটার তালিকায় তাদের নামও জ্বলজ্বল করছে। আর এবার দেখাবো উত্তর দিনাজপুরের ইসলামপুরের ছবি, যে ছবি দেখলে আপনাদের চোখ ছানা বড়া হবে। এক দু বছর নয়, কারো মৃত্যু হয়েছে পাঁচ বছর, কারো দশ বছর, কারো বা পঁচিশ বছর, আর কিন্তু তারপরেও ভোটার তালিকার সৌজন্যে তারা জীবিত রয়েছে, তাদের নাম এখনো পর্যন্ত ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। আর যখনই উত্তর দিনাজপুরের এই ছবিটা সামনে আসছে তখন একটাই প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় তারপরেও এসআইআর এর বিরোধীরা করছেন কিভাবে?
পৃথিবীর মায়া কাটলেও কাটেনি ভোটের মায়া। ভোট এলেই মর্তে নামে মৃতেরা। বাংলায় কোনায় কোনায় এইসব ভুতুড়ে ভোটারেরই এখন দাপাদাপি। উত্তর দিনাজপুরে ইসলামপুরে সতেরো নম্বর ওয়ার্ডেও ভুয়ো ভোটারের ছড়াছড়ি। মৃত্যুর পরেও ভোটার তালিকায় বহাল তবিয়াতে বেঁচে রয়েছেন প্রায় সত্তর জন।
এই জায়গায় এই যে মহিলা পালা, উনি করোনারও আগে মৃত। পঞ্চাশ ষাট জন মৃত ব্যক্তি আছে, আমার পনেরো হইতে কুড়ি জন আছে এখান থেকে অন্যত্র চলে গেছে।
জেঠু সুশীল ভাওয়াল মারা গিয়েছেন তিন বছর আগে, তবুও ভোটার রয়ে গিয়েছেন এখনো। নাম কাটতে কেন এত গড়িমসি, প্রশ্ন মৃতের আত্মীয়েরই।
এই ভোটার লিস্ট রয়েছে, এই ভোটার লিস্টে দেখা যাচ্ছে সুশীল ভাওয়াল, তিনি কিন্তু মৃত। এই ওয়ার্ডের বাসিন্দারা এই ভোটার লিস্ট দিয়ে আমাকে বলছেন। আমি এই সুশীল ভাওয়ালের বাড়িতে এই মুহূর্তে রয়েছি।
বিএলও যিনি ছিলেন ওনার সাথে আমি কথা বলেছি, উনি সেভেন এবং ডেথ সার্টিফিকেট দিয়ে যেটা অ্যাপ্লাই করা সেটা করেছে। তবে বিএলও এবং তাদেরকে বিভিন্নভাবে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে।
কেউ পাঁচ বছর তো কেউ আবার ছ বছর আগে মারা গিয়েছেন। পুরসভায় জানানোর পরও নাম বাদ যায়নি বলে অভিযোগ মৃত দেবেন্দ্র ঠাকুরের পরিবারে।
আপনার স্বামী কি বে- বেঁচে আছে?
না, মারা গেছে।
আচ্ছা, তারপরেও ভোটার লিস্টে নাম দেখা যাচ্ছে।
এত একটা মরা গেছে, যে নিয়ম আছে তো করতেই লাগবে।
জানিয়েছিলেন?
পৌরসভায় যে রেশন কার্ড জমা দিয়েছিলাম, কিন্তু অতটা তো আমরা জানি না। মারা গেছে নামটা কাটলে ও সরকার যদি পৌরসভা থেকে কাটে দেয়।
বাংলার যেদিকেই তাকাবেন সেদিকেই ভুতুড়ে ভোটাররা জল জল করছে। এই ভূতদের ভরসায় ক্ষমতা দখলের দিন শেষ। এসআইআর হলেই তালিকা থেকে ঝেঁটিয়ে বিদায় হবে ভূতরা। তাই কি এসআইআর এর নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠছেন মমতা? তুষার বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।